যে জেনারেশন মানুষটা দেখছে যেই চাহিদা অনুযায়ী সেরকম টাইপের সিনেমা বানানো উচিত তো অনেকেই পুরনো ধাঁচের সিনেমা করছে বা তার ডিরেকশন ওরকমই হচ্ছে আমি মনে করি যে তাদের চেঞ্জ করা উচিত আপনারা বলছেন যে নিকেতনের সিনেমা খুব ভালো হয় হ্যাঁ অনেক ডিরেক্টর আছে ভালো ভালো কাজ করছে ভালো ভালো কিছু দেখাচ্ছে যেমন আমাদের পার্শ্ববর্তী তামিল বলি ইন্ডিয়ান বলি তাদেরকে তাদের প্যাটার্নটা একটু ফলো করে কাজ করার চেষ্টা করছে আর আপডেট হওয়ার চেষ্টা করছে হ্যাঁ সেগুলো নিকেতনের সিনেমাগুলো কিন্তু আমাদের আমাদের এফিসি ঘটনা থেকেই কিন্তু পাশ হয় তো অবশ্যই আমি বলবো যে এটা ডিরেকশনের উপর এবং বাজারের উপর